আলোচনায় বলে উনিশশো একাত্তর সালে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, অপর কেউ উত্তরে বলে এ যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ, তাহলে বুঝতে হবে এখানে যোগাযোগের প্রাসঙ্গিকতা রক্ষা হয়েছে। তারপর আসো প্রশ্ন নাম্বার তিন, যোগাযোগ বলতে কি বোঝায়? উত্তর কি, যোগাযোগ হলো তথ্য আদান প্রদানের উপায়। দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে তথ্য, ভাব, মতামত, আবেগ আদান প্রদানই হলো যোগাযোগ। এটা হচ্ছে তিন নাম্বার প্রশ্ন। চার নাম্বার কি, যোগাযোগের সময় আমাদের যে চিন্তা অনুভূতি প্রকাশ করতে হবে তা সবসময় কি প্রকাশ করতে পারি? যোগাযোগের সময় আমাদের চিন্তা অনুভূতি চাহিদা সবসময় প্রকাশ করতে পারি না। তারপর আসো পাঁচ নম্বর প্রশ্ন, যোগাযোগের কি কি উদ্দেশ্য হতে পারে? তিনটি উদাহরণ দাও। মানুষ প্রয়োজনে বিভিন্ন উপায়ে একে অপরের সাথে যোগাযোগ করে থাকে। নিচে যোগাযোগের তিনটি উদ্দেশ্য দেওয়া হলো। যোগাযোগের তিনটি উদ্দেশ্য কি? কারো খোঁজ খবর নেয়া, কাউকে দাওয়াত দেয়া, গ নাম্বার হচ্ছে কোনো কিছু চাওয়া। তারপর আসে প্রশ্ন নং ছয়, যোগাযোগ কয় ধরনের উদাহরণ দাও। উত্তর হচ্ছে যোগাযোগ দুই ধরনের, যথা ভাষিক যোগাযোগ, অভাষিক যোগাযোগ। তারপর আসো, এখানে বলা হয়েছে ভাষিক যোগাযোগের মধ্যে রয়েছে লেখালেখি, কথোপকথন ইত্যাদি। অভাষিক যোগাযোগের মধ্যে রয়েছে ইশারা, শারীরিক অঙ্গভঙ্গি ইত্যাদি। সাত নম্বর প্রশ্নটা কি, অপারেশন কদমতলী গল্পে কোন গানের কথা বলা হয়েছে এবং গানটি বাজার উৎস কি? উত্তর, অপারেশন কদমতলী গল্পে মোর একটি ফুলকে বাঁচাও বলে যুদ্ধ করি গানটি বলা হয়েছে যুদ্ধে মুক্তিযোদ্ধাদের উজ্জীবিত করতে এবং সাহস দিতে গানটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বাজছিল। ঠিক আছে, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। ঠিক আছে, তোমরা যদি অধ্যায় থেকে এইগুলো সংক্ষিপ্ত প্রশ্ন পড়ো তাহলে তোমার আর আলাদা করে অন্য কোনো ধরনের প্রশ্ন খুঁজতে হবে না এবং পড়তেও হবে না। তারপর আসো তোমাদের যে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো ধরনের উদ্দীপক দেওয়া থাকবে না, সেগুলো আমরা দেখি। প্রথমে আছে যোগাযোগের ক্ষেত্রে কি কি বিষয় বিবেচনায় রাখা উচিত? উত্তর, যোগাযোগের ক্ষেত্রে বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হয়, যেমন ব্যক্তির বয়স, তার সল কিরূপ সম্পর্কে বিবেচনায় নেওয়া। দুই, কথা বলার সময় বলা হচ্ছে তিনি যেন বক্তব্যের বিষয়ে সহজে স্পষ্টরূপে বুঝতে পারেন সেদিকে খেয়াল রাখতে হবে। অপ্রয়োজনীয় উঁচু নিচু বা স্বরে কথা বলা যাবে না। তারপর দেখো, যার সঙ্গে কথা বলা হচ্ছে তার চোখের দিকে তাকিয়ে কথা বলা, বড়দের সঙ্গে কথা বলার সময় নম্রভাবে এবং বিনিময়ের সঙ্গে কথা বলা, কোনো বিষয়ে আলোচনার সময় বয়স ও সম্পর্ক অনুযায়ী সম্মান বজায় রেখে কথা বলা। এ ছিল প্রথম প্রশ্ন। তারপর আসো, এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ কথাটি কতটুকু প্রাসঙ্গিক বুঝিয়ে লেখো। মুক্তি সেনাদের যুদ্ধ কৌশল প্রসঙ্গে বলতে গিয়ে দাদি আলোচ্য উক্তিটি করেছিলেন। পাকিস্তানি সেনারা সংখ্যায় বিপুল, রাস্তাঘাট সব স্থানে ছড়িয়ে থাকে পাকিস্তানি সেনারা, পাড়ায় তারা নিজেদের কর্তৃক কায়েম করে। অন্যদিকে মুক্তি সেনারা সংখ্যায় কম, কিন্তু দাদি আশাবাদী একদিন মুক্তি সেনারা পাকিস্তানিদের হারিয়ে রাস্তাঘাটে দখল নেবে। মুক্তি সেনারা সংখ্যায় কম হলেও তারা বনজঙ্গল থেকে হঠাৎ আক্রমণ করবে, আবার আক্রমণ শেষে উধাও হয়ে যাবে, মিলিটারিরা তাদের খুঁজে পায় না। এই কৌশলের প্রসঙ্গে দাদি উক্তিটি করেছেন যা প্রাসঙ্গিক।
তারপর দেখো তিন নম্বর প্রশ্ন কি, পাবে কি করে ভাইয়েরা জব্বার চালক কথাটি কতটুকু প্রাসঙ্গিক? মুক্তিযোদ্ধারা আক্রমণ করে সাধারণ মানুষের সঙ্গে মিশে যায়, তাদের আর খুঁজে পায় না পাকিস্তানিরা। এই প্রসঙ্গে চন্দন উক্তিটি করেছেন। গল্পে মুক্তিসেনারা পুলিশ ফেরিতে আক্রমণ করে ফেরি তছনছ করে দেয়, ফেরির অস্ত্র লুট করে নেয়, অনেক খান সেনা রাজাকার আহত নিহত হয়, কিন্তু পাকিস্তানি সেনারা কোনো মুক্তি সেনাকে খুঁজে পায় না। মুক্তি সেনারা গেরিলা কৌশলে আক্রমণ করে, আক্রমণের পরে মুক্তি সেনারা কোথায় যে মিশে যায় তা পাকিস্তানিরা বুঝতেই পারে না। এ প্রসঙ্গে চন্দন প্রাসঙ্গিক উক্তিটি করেছেন। তারপর দেখো চার নাম্বার কি বলা হয়েছে, হঠাৎ করে অপারেশন কদমতলী গল্পের এলাকার চিত্র পরিবর্তন হয়ে গেল কেন? গল্পের এলাকায় লোক সমাগম ছিল, রাস্তাঘাট গমগম করত, তারপর হঠাৎ যুদ্ধ হতেই পাকিস্তানি বাহিনী যুবক তরুণদের ধরে নিয়ে যেতে লাগলো। কোথায় নিয়ে যায় তার সন্ধান এলাকাবাসী জানে না। তখন থেকে হঠাৎ করে এলাকার চিত্র পরিবর্তিত হতে শুরু করে। সন্ধ্যা হতে এলাকা লোকশূন্য হয়ে পড়ে, অন্ধকার হয়ে যায়, এমন এক পরিস্থিতি তৈরি হয়ে যা বোঝাই যায় না। এলাকার কয়েক হাজার মানুষ বসবাস করে, এলাকাটা রাক্ষসপুরী মনে হয়, কোনো রাক্ষস যেন জ্যান্ত সব মানুষকে গিলে খেয়েছে। তারপর দেখো প্রশ্ন নং হচ্ছে পাঁচ, অপারেশন কদমতলী গল্পের কাহিনী কি ধরনের অনুভূতি তৈরি করে তোমার মনে এবং কেন? এ গল্পের কাহিনী তৎকালীন পাকিস্তানি বাহিনীর প্রতি ঘৃণা তৈরি করে, চন্দন মোল্লার মতো মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জাগায়, দাদির মতো আশাবাদী চরিত্রের প্রতি শ্রদ্ধা জাগায়, পাকিস্তানি বাহিনীর প্রতি ঘৃণা জেগে ওঠার কারণে পাকিস্তানি বাহিনীর নির্মম নিঃস্ব আচরণ। এই প্রশ্নগুলো তোমরা পড়লেই হবে, তোমাদের আর পরীক্ষার জন্য এক্সট্রা কিছু পড়া লাগবে না। তারপর দেখো তোমরা বইয়ের যে বারো পৃষ্ঠে যে তোমাদের বারো পৃষ্ঠে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে তোমাদের বোর্ড বই, ঠিক আছে, যেটা তোমাদের স্কুল থেকে দেওয়া হয়েছে, এই যে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে এগুলো তোমরা পড়বা। আর যদি তোমরা এগুলোর কমপ্লিট উত্তর না পাও তাহলে আমার ভিডিওর চ্যানেলের প্লে লিস্টে যাও, বাংলা প্লে লিস্টের মধ্যে এই যে এখানে এই যে এই প্লে লিস্টের মধ্যে উত্তরগুলো সব দেওয়া আছে, ঠিক আছে, এখান থেকে তোমরা দেখে নিও। আর প্রত্যেকটি বইয়ের ছকের যে ভিডিওগুলো সব আমার প্লে লিস্টের মধ্যে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিবা। তারপর আসো তোমাদের যেই এগুলো ছিল তোমাদের দৃশ্যপট নির্ভর, সরি দৃশ্যপটবিহীন। এখন আমি তোমাদের আসি যে রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপট নির্ভর, মানে যেগুলোর উদ্দীপক থাকবে সেগুলো। দেখো যে যে এখানে আমি দিয়ে দিয়েছি প্রথমে একটি উদ্দীপক, অনুচ্ছেদটি পরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, আর তারপর আছে তোমাদের যেই উত্তরগুলো সব একসাথে। তোমরা যদি এই এখান থেকে এইগুলো পড়ো তোমাদের পরবর্তী বার্ষিক পরীক্ষার জন্য অন্য কোনো ধরনের কিছু পড়তে হবে না। আশা করি তোমরা বুঝছো। এবং এটার পিডিএফ আমি কমেন্ট বক্সে এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, তোমরা সেখান থেকে পিডিএফটি সংগ্রহ করে নিবা।
আর টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তোমরা যারা এখন আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি, খুব শীঘ্রই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নাও। আমি এগুলার পিডিএফ লিঙ্ক খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে বলবা, আর পরবর্তী অধ্যায় যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমাকে জানাও। আল্লাহ হাফেজ।